নমস্কার, আমি কুণাল। এই মুহূর্তে লন্ডনে মাননীয় মুখ্যমন্ত্রী তার অত্যন্ত গুরুত্বপূর্ণ লন্ডন সফরে এসে পৌঁছেছেন। গতকাল রাতে কলকাতা থেকে দুবাই এবং মধ্যরাতে দুবাই থেকে লন্ডন। আজ সকালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন পৌঁছচ্ছেন, আকাশে মেঘ, বৃষ্টি, ফ্লাইট থেকে বোঝা যাচ্ছে। কিন্তু এখন এই মুহূর্তে আপনারা চারপাশটা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু এখানে বৃষ্টিটা নেই, আকাশে একটু মেঘ আছে, রোদ্দুর নেই, বৃষ্টি নেই। আর ঠান্ডা যেটা খুব ভয়ঙ্কর ঠান্ডা শোনা যাচ্ছিল, অতটা ঠান্ডা নয়। মানে আমরা যখন নামছি তখন 9 ডিগ্রি, তো এখন অতটা নয়। আমি সব একটু বাড়তি জিনিসপত্র পরে আছি, কিন্তু নয়। তার আগে আমার জয় জগন্নাথ গেঞ্জিতেই দিব্যি চলে যাচ্ছিল, তার উপর একটা জ্যাকেট চলে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী আজ একটা ঘরোয়া বৈঠক করবেন। মাননীয় মুখ্য সচিব, শিল্প সচিব যারা এসছেন, কাল ভারতীয় হাই কমিশনে আমন্ত্রণ রয়েছে, পরের দিন শিল্প বৈঠক, তার পর 27 তারিখ বহু গুরুত্বপূর্ণ বহুল চর্চিত অক্সফোর্ডের তার ভাষণ। ফলে সব মিলিয়ে একটা প্রস্তুতি পর্ব চলছে। রাতের দিকে যখন এখান থেকে কোনো আপডেট হবে, ভারতীয় সময় অনেক রাত হয়ে যাবে, কারণ আপনারা অনেকটা ভারতের মাটিতে টাইমটা অনেকটা এগিয়ে আছে। তো এখনো পর্যন্ত এই মুখ্যমন্ত্রী পৌঁছেছেন, একটা ঘরোয়া বৈঠক, তিনি প্রস্তুতি বৈঠক, যদিও সমস্তটাই তার মাথার মধ্যে রয়েছে, তা সত্ত্বেও একটা বৈঠক হতে পারে, নিজেই করবেন। এবং তারপর আবার কাল থেকে পুরো দস্তুর কর্মসূচি। এবার দেখা যাক লন্ডনের এই মায়াবী আকাশ, বৃষ্টি ভেজা আকাশ, মেঘলা আকাশ, আগামী 2-3 দিন আবহাওয়া কি দেয়। তবে ঠান্ডা এখনো পর্যন্ত অতটা নয়, তাই আমি টুপিটা খুলে ফেলছি।